আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার অথবা আপনার সন্তানের ব্রেন শক্তি দুর্বল হয়, পড়া মনে থাকে না, কোনো কথা মনে থাকে না, কোনো জিনিস মনে থাকে না, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ ব্রেন শক্তি মজবুত হবে, ব্রেনের দুর্বলতা দূর হয়ে যাবে। মোট দুটি আমল আলোচনা করব। ফজরের নামাজের পর একটি আমল করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহর নামের একটি আমল করবেন। এই আমলের কার্যকারিতা পেতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমল করতে হবে। প্রথম আমলটি ফজরের নামাজের পরে করবেন। ফজরের নামাজের পরে বসে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর সূরা আম্বিয়ার এই আয়াতটি দশ বার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাফাহামনাহা সুলাইমান ওয়া কুল্লান আতাইনা হুকমান ওয়া ইলমা وسخرنا مع داود الجبال يسبحن والطير وكنا فاعلين। অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। প্রত্যেক দিন এভাবে আমলটি করতে থাকুন। দ্বিতীয় আমল প্রত্যেক নামাজের পর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর প্রত্যেক দিন এই আমলটি করবেন। ফরজ নামাজের পর মাথায় ডান হাত রেখে
ইয়া কাউয়িয়্যু
আল্লাহর এই নামটি মাত্র এগারো বার পড়ুন। প্রত্যেক দিন এই দুটি আমল করতে থাকুন, ইনশাআল্লাহ ব্রেন শক্তি মজবুত হবে, ব্রেনের দুর্বলতা দূর হয়ে যাবে।